আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা অনেকেই জানতে চান যে স্পেশালি হচ্ছে গিয়ে সুইডেনের ভিসার ক্ষেত্রে আমি বলবো যে ব্যাংক স্টেটমেন্টটা কীরকম হওয়া উচিত, অথবা বলতে পারেন যে সুইডেন সহ আরও যেসব কান্ট্রির ভিসা এখন একটু সহজে হচ্ছে, যেমন সুইডেন, ফিনল্যান্ড, তারপর নেদারল্যান্ডস, লাটভিয়া, এই কান্ট্রিগুলোর ক্ষেত্রে আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে সাজানো উচিত বা কেমন হওয়া উচিত। সো অনেকে জিজ্ঞেস করেন যে ব্যাংকে কত অ্যামাউন্ট থাকতে হবে বা কয় মাসের স্টেটমেন্ট দিতে হবে, অথবা ব্যাংকে হচ্ছে গিয়ে আমরা একটা বিগ অ্যামাউন্ট হচ্ছে রাখতে হবে কিনা, বা অ্যাপ্লাই করার আগে আগেই হচ্ছে ওটা আমরা ট্রান্সফার করে দিলাম তাতে হবে কিনা। সো এরকম অনেক প্রশ্ন। সো প্রশ্নগুলোর অ্যান্সারটা হচ্ছে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু একটা ফুল ওয়েল অ্যারেঞ্জড হতে হবে। সো এমন যদি হয় আপনি প্রিভিয়াস চার মাসের স্টেটমেন্ট দিলেন, কিন্তু চার মাসে হচ্ছে গিয়ে প্রথম দিক থেকে হয়তো অ্যামাউন্ট আছে আপনার হাজারের মধ্যে কয়েক হাজার, দেন সাডেনলি হচ্ছে গিয়ে আপনি অ্যাপ্লাই করার আগে আপনার ব্যাংকে দশ লাখ টাকার হচ্ছে গিয়ে একটা ডিপোজিট হলো। সো এটা কিন্তু কিছুটা বলতে পারেন আপনারা হচ্ছে ওয়েল ম্যাচড হয় না, কারণ স্টেটমেন্ট মানে হচ্ছে গিয়ে আপনার একটার সাথে আরেকটা মিল রেখে আপনার ট্রানজ্যাকশনগুলো শো করা। সো যখনই আপনারা হচ্ছে স্টেটমেন্টের কথা আসে, সো প্রিভিয়াস চার মাসে এমন একটা হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন হওয়া উচিত যাতে কিনা আপনাদের হচ্ছে গিয়ে রেগুলার লাইফের মেনটেনেন্সটা বোঝা যায় যে আপনার ব্যাংক ট্রানজ্যাকশনটা তো ডেফিনেটলি আপনার সব কিছুর সাথে কানেক্ট করছে, খরচ বা অন্যান্য কিছু। সো এক্ষেত্রে আমি বলবো যে ব্যাংক স্টেটমেন্টে আপনারা ফাইনাল ব্যালেন্স যেটা দেখাবেন সেই ব্যালেন্সের সাথে মিল রেখেই কিন্তু হচ্ছে ডিপোজিটগুলো থাকতে হবে। যেমন ধরেন চার মাসের ক্ষেত্রে আপনার এভরি মান্থেই হচ্ছে গিয়ে ডেবিট ক্রেডিট অ্যান্ড সব কিছুর পরে অ্যামাউন্টটা পাঁচ ছয় লাখের মতো আছে, দেন আপনি ফাইনালি হচ্ছে গিয়ে যখন ভিসা অ্যাপ্লাই করলেন তখন একটা অ্যামাউন্ট আছে টেন লাখের মতো। সো এটা কিন্তু একটা ভালো অবস্থায় আছে, কিন্তু অবশ্যই অনেক বড় ডিফারেন্স থাকা যাবে না যে প্রথম দিক থেকে আছে হয়তো এক দুই লাখ, হঠাৎ করে বিশ লাখ চলে আসলো। আবার এমনও হতে পারে যে প্রথম দিক থেকে অনেকের ট্রানজ্যাকশন অনেক বেশি, যে হঠাৎ হচ্ছে আপনার পঞ্চাশ লাখ ঢুকলো, আবার হচ্ছে গিয়ে আপনার সেটা হচ্ছে আপনি কোনো না কোনো কারণে উইথড্র করে ফেললেন, কিন্তু এখন ফাইনাল ব্যালেন্স খুব একটা নেই। সো ওটাও কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। আপনার হচ্ছে যে হচ্ছে আপনার ট্রানজ্যাকশনের পরে যে ব্যালেন্সটা আছে এবং আপনার ট্রানজ্যাকশনের ডিউরিং ট্রানজ্যাকশন যে ব্যালেন্সগুলো সেটা কিন্তু ম্যাচ করতে হবে। সো ওইভাবে ম্যাচিং করে আসলে ট্রানজ্যাকশনগুলো। সো এটা হতে পারে যে আপনারা ভিসা অ্যাপ্লাই করার জন্য হয়তো একটু হচ্ছে টেকনিক্যালি করেছেন, অথবা যে কোনোভাবেই আপনারা হচ্ছে ব্যাংক ট্রানজ্যাকশনটা যেভাবে নিয়েছেন সেখানেই এই জিনিসগুলো ওভাবে সাজানো থাকতে হবে, তাহলেই কিন্তু আপনাদের যে ব্যাংকের স্টেটমেন্টটা আছে সে স্টেটমেন্টটা হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করবে। সো এটা হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট হওয়ার যে প্রসেসটা আমি বলে দিলাম। ব্যালেন্স আপনাদের যেটাই থাকুক না কেন অবশ্যই ব্যালেন্সের সাথে মিল রেখে আপনার ডিপোজিট অ্যান্ড উইথড্রয়ালটা হচ্ছে গিয়ে থাকতে হবে। সো এটা হচ্ছে একটা বিষয়। এখন অনেকে জিজ্ঞেস করেন যে ব্যালেন্সটা কত হওয়া উচিত। সো ব্যালেন্স কত হওয়া উচিত এটা যদি বলতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে খুব বেশি অ্যামাউন্ট হতে হবে এরকমও না, একদমই নেই এরকমও কিন্তু হবে না। So around ten to fifteen লাখের মতো অ্যামাউন্ট যদি আপনারা হচ্ছে গিয়ে সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে, ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে হচ্ছে যা যে কয়জন অ্যাপ্লাই করবেন তাদের উপরে ডিপেন্ড করে। সো সিঙ্গেল অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে ফিফটিন লাখের মতো যদি আপনারা একটা অ্যামাউন্ট হচ্ছে ওখানে দিতে পারেন তাহলে কিন্তু মিনিমাম আমি বলে দিলাম যে টেন টু ফিফটিন। এরপরে যাদের বেশি আছে সেটা তো ডেফিনেটলি অন্য বিষয়। এরকম একটা অ্যামাউন্ট থাকলে এবং সেই অ্যাকর্ডিংলি ট্রানজ্যাকশনগুলো যদি থাকে তাহলে ভালো। এরপরে হচ্ছে ব্যাংকের সাথে আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনাদের অ্যাসেট ভ্যালুয়েশন দিবেন, আপনাদের কোনো হচ্ছে গিয়ে যদি ইনভেস্টমেন্ট থাকে কোথাও সেগুলো দিতে পারেন। তারপরে আপনাদের অনেকে জিজ্ঞেস করেন যে ব্যাংক অ্যাকাউন্ট কয়টা দেয়া যাবে। So current account, savings account, কারো যদি ফিক্সড ডিপোজিট থাকে বা যে কোনো ধরনের ডিপিএস, এফডিআর যাই থাকুক না কেন সেগুলো আপনারা অ্যাড করতে পারবেন। অর্থাৎ যে কোনো ধরনের আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট যেখান থেকে আপনি একটা হচ্ছে গিয়ে রেগুলার আর্নিংয়ের একটা হচ্ছে ওখানে রেকর্ড আছে সেটা আপনি দিতে পারবেন, সেটা যে যে ধরনের অ্যাকাউন্টই হোক না কেন। সো এটা নিয়ে কোনো লিমিটেশন নেই যে আমি এটা দিতে পারবো বা এটা পারবো না, এরকম কিছু নেই। আর যেটাই দিবেন না কেন অবশ্যই আমি যেভাবে বলেছি যে সামঞ্জস্য রেখে করতে হবে। সাডেনলি হচ্ছে গিয়ে অনেক বড় একটা অ্যামাউন্টও দেওয়া যাবে না, আবার আগে অনেক ট্রানজ্যাকশন ছিল এখন একদমই অ্যামাউন্ট নেই এরকমও হবে না। সো দুইটা মিল রেখে এভাবে করতে হবে। সো এভাবে যদি করেন আশা করি আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস নিয়ে আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। এছাড়াও যদি ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় বা প্রসেসিং যদি করতে চান আমাদের মাধ্যমে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।